হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat farming. যারা নতুন আছেন দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশান খুব সহজে আপনারা পেতে পারেন।
Subscribe, like, comment, and also share.
চিংড়ি চাষ করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কাজটা করতে হবে, ঘেরের পরিবেশ চিংড়ি চাষের উপযোগী করতে হবে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাকে স্প্রিং শামুক বলে, অনেকে জোংড়া বলে, ছোট শামুক, এক এক এলাকায় এক এক নামে পরিচিত। এগুলো কিন্তু চিংড়ি চাষের জন্য খুবই ক্ষতিকর। এগুলো চিংড়ির খাদ্য খাবে, তাছাড়া পরিবেশ দূষিত করবে এবং বাচ্চা পেড়ে মানে অনেক ঝামেলা। সো এগুলো আপনার ঘেরে যদি থাকে তাহলে আমরা এগুলো ভ্যানিশ করতে হবে আগে। এগুলো ভ্যানিশ করার বিভিন্ন উপায় আছে, মেডিসিন মারা যায়, এর জন্য ভালো ভালো মেডিসিন আছে, বাট আমরা মেডিসিনের দিকে না গিয়ে আমরা এগুলো বাছাই কাজ করতেছি। বাছাই করা খুবই ব্যয়বহুল একটা বিষয়, কারণ এখানে অনেক টাকার প্রয়োজন। যেমন আমাদের এই ঘেরে প্রত্যেক দিন 60 জন করে মহিলা দিয়ে জোংড়া বাঁচানোর কাজ চলছে। তো পার পিস 200 টাকা করে, 200 টাকা করে 60 জন হইলে আপনার টোটাল দাঁড়ায় প্রতিদিনের, তো টোটালে প্রতিদিন 12,000 টাকা করে দাঁড়ায়। তো আমাদের 90 বিঘাতে এমন পরিমাণ জোংড়া হয়েছে, এমন হয়েছে যে এটা মিনিমাম 9 থেকে 10 দিন বাঁচানো লাগবেই। তো সেক্ষেত্রে দেখা যায় 1,20,000 সামথিং, আমি 1 লাখে ধরলাম, তো 1 লাখ টাকার খালি জোংড়া বাঁচানো কাজে লাগবে। এছাড়া তো আরও প্রসেসিং আছে, বাট আমরা চাইলে টি সেট খোল আছে সেটা মারলেও হয়। তো আমরা এটা মেডিসিনের দিক না গিয়ে আমরা বাছাই কাজ করতেছি। বাছাই করার পরে আমরা ভাবছি তামাক মারবো, যাতে আপনাদের পরবর্তীতে আর বাচ্চা না দিতে পারে, মরে যায়। তো প্রচুর পরিমাণ জোংড়া আমরা দেখতে পাচ্ছেন। জোংড়া থাকলে আপনার পরিবেশ দূষিত হবে, মানে মৎস্য চাষের উপযোগী হবে না। তো আপনি যদি মনে করেন অবহেলা করেন যে আমি থাক সমস্যা নেই, তাহলে কী হবে, পরবর্তীতে আপনাদের ঘেরে মাছ হবে না। তো পরিবেশ ভালো রাখার জন্য এগুলো অবশ্যই আপনার ভ্যানিশ করতে হবে। আপনি চাইলে টি সেট খোল ব্যবহার করতে পারেন। আমি টি সেট খোল নিয়ে একটা ভিডিও বানাইছি, চাইলে সেটাও দেখে নেন। টি সেট খোল কিন্তু খুবই উপকারী। এগুলো আপনার বাছাই হয়ে গেছে এই সাইড দিয়ে, প্রায় অধিকাংশ বাছাই হয়ে গেছে আমাদের, আর 2 থেকে 3 দিন লাগবে। ও বাছাই করার পরে আমরা এই জোংড়াগুলো বস্তায় পড়তেছি। এই বস্তা নিয়ে বস্তায় জোংড়া পড়ে সেগুলো আবার বয়ে অন্য ভালো একটা স্থানে গর্ত করে তার ভিতর লুকিয়ে রাখেছি, যাতে তারা মারা যায়। এগুলো কিন্তু বিক্রিও হয়, অবশ্যই বিক্রি হয়। চাইলে আপনি বিক্রিও করতে পারবেন। তো তেমন মূল্য নাই, যেহেতু অনেক দামি সে জিনিসটা না। তারপরেও জোংড়া কেন হয়? জোংড়া হবে আপনার ঘেরে যদি পচন না হয়, ঠিক মতো যদি পচন না হয়, তো অবশ্যই আপনার ঘেরে প্রচুর পরিমাণে জোংড়া হবে। তো জোংড়াগুলো আপনার অবশ্যই ভ্যানিশ করতে হবে, এগুলো অবহেলা করলে হবে না। এগুলো কিন্তু আপনার মাছের খাদ্যে ভাগ বসাবে। অবশেষে কী হবে, আপনার মাছ শোকা হয়ে যাবে, মানে মাছ ঠিকমতো খাদ্য পাবে না। আর তাছাড়াও এই যে পরিমাণ জোংড়া আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো যদি বাচ্চা দেয় তাহলে তো আপনার ঘের ভর্তি হয়ে যাবে। সো অবশ্যই আপনাদের কী করতে হবে, কী কাজে মানে কি করলে জোংড়া থাকবে না, কিংবা কি করলে এগুলো আপনার ভ্যানিশ হয়ে যাবে, অবশ্যই সেগুলো করতে হবে আপনাদের। তো আমরা চাইলে, আমি আগেও বলেছি, টি সেট নামে একটা খোল আছে, টি সেট, সে খোলটা মারলে কিন্তু আপনার ভ্যানিশ হয়ে যাবে। তো আপনাদের ইচ্ছা বাঁচতেও পারেন আর টি সেট খোলও মারতে পারেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।